আমি বাজার করে নিয়ে এসেছি। বাজারগুলো প্রসেসিং করে ফ্রিজে রাখবো। কত দাম,
বাজারে সব কিছুর দাম তাও মোটামুটি রিজনেবল আছে, তবে ক্ষীরায়ের
হাত চাটাচাটি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
সকালবেলা খাইতে দেয় নাই তোমাকে?
হাত চাটাচাটি করতেছে।
দুষ্টু ছেলে, যখনই পাও খালি আম্মুর হাত চাটো, আম্মুর গাল চেটে দাও। পাখি দেখি ছোট বোন কি করে একটু দেখে আসে।
পোলাও গরম করে খাই ফেলো।
ঠিক আছে, ছোট বোন কি করতেছে দেখি। আপনাদেরকে জানাই, গতকাল গিয়েছে পবিত্র শবে বরাত। আমরা কালকে রাত্রে শবে বরাতে সবাই রোজা রেখেছিলাম, নামাজ পড়েছি। ইনশাল্লাহ আপনারা হয়তো সবাই রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শবে বরাতের জন্য আমাদের এখানে মসজিদে পোলাও দেওয়া হয়েছিল, সেই পোলাওটা এই যে আজকে আমরা গরম করে খাচ্ছি, কালকে খাওয়া হয় নাই, আজকে খাবো। যাক আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো ভালোভাবে হয়েছে, আল্লাহর কাছে অশেষ রহমত ও শুক্রিয়া। আমাদের এখানে সবাই মসজিদে টাকা চাঁদা উঠায় আর কি, টাকা উঠায়, ওঠানোর পরে সেই টাকা দিয়ে মিলাদ করা হয়, সেই মিলাদের যে অংশটুকু প্রতিবেশীকে ভাগ দেওয়া হয়। আজকের আবহাওয়াটা রোদ রোদ, মোটামুটি সুন্দর। দেখেন কত শখ করে এই পাতাবাহার গাছটা কিনেছিলাম, সেই ভালোই ছিল, শখের গাছ ভালো ছিল, তারপরে এই গাছটা নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে। আর আমাদের তো দেখেছেন টমেটো পেকেছে কিনা দেখিয়েছি, এই যে দেখুন আমাদের টমেটো মাশাআল্লাহ অনেকটা পেকে গিয়েছে। এখনো সকালের নাস্তা করি নাই, এখন বেলা বাজে 11:30 একটু বেশি, 35 বাজে, এখনো সকালের নাস্তা করা হয়নি। এদিকে আম্মু বসে বসে টিভি দেখতেছে। তুমি এখনো হাত চাটতেছো বাবা?
উনি আমার হাত চেটে মনে হচ্ছে আমি কেবলই গোসল করে আসছি, আমার হাত নোংরা আছে, উনি পরিষ্কার করতেছে।
কি কে খালি ক্যামেরা দেখলে তাকানো, ক্যামেরা দেখলেই তাকানো আমার পাখি। মুখটা শুকনো হয়ে গেছে তো।
খাচ্ছে না যে আমার মিনুটা,
তেলাপিয়া মাছ ভালো লাগে না?
ওনার রুচি পরিবর্তন হয়েছে।
তেলাপিয়া মাছ ভালো লাগে না?
একটু কথা বলেন, একটু কথা বলেন।
এই যে তোমাকে সবাই পছন্দ করে, তোমার ভিডিও দেখে।
আমার দুমড়ে সোনাটা এটা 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 এটা
কেউ বলবে যে এই বাবুটার বয়স প্রায় 6 মাসের কাছাকাছি? কেউ বলবে না। স্বাস্থ্য হয় নাই ওর, আর ঠিক মতো খাওয়া দাওয়া নাই, শুধু খেলে বেড়াবে।
নো হেলদি হয় না, খায় না যে,
সারাদিন খেলতে দেন তাহলে মিনু ভালো।
আর আদর খাবে। উনি খায় হচ্ছে আদর।
আর ঘুম, শুধু মিনু ঘুম পছন্দ করে। কি আমি ভালো না বাবা?
মা ভালো না আপিত ভালো, ও সেটা তো বলেই দেয়।
আমি ভালো না,
বলো না।
আমি ভালো না।
মিনু, তোমার খেলার সঙ্গী লাগবে?
তোমার তো ভাইয়া মারা গেছে।
হ্যাঁ, তোমার একা একা লাগে?
ভাইয়া মারা যাওয়ার পর থেকে একা লাগে পাখি।
তোমার জন্য খেলার সঙ্গী নিয়ে আসবো? হ্যাঁ, তুমি সঙ্গী চাও?
মিকি কিন্তু মারা যাওয়ার পর থেকে মিনু একদম একা হয়ে গেছে।
তুমি ফ্রেন্ড চাও? তোমার জন্য খেলার সঙ্গী নিয়ে আসবো?
মা, হ্যাঁ মা, মিকি মারা যাওয়ার পর থেকে মিনু একা হয়ে গেছে না বলো?
হ্যাঁ। ও তো একবারে ইয়ে হয়ে গেছিল।
আমার মিকি যে সুইট ছিল, তোমার থেকে ভদ্র বাচ্চা ছিল, তোমার মতো দুষ্টু বাচ্চা না। তোমার মতো খালি কামড়ে কামড়ি, খালি ছাদে ওঠা।
আমিও গুড বয়। তুমি কেন আমাকে পচাচ্ছ? হ্যাঁ, তুমি ক্যামেরার সামনে কেন আমাকে পচাচ্ছ? এর জন্য তোমাদেরকে পছন্দ করি না আমি।
এই জন্য তাপি পা চেপে ধরে বলে, আপনি আমার একটু খাইতে দাও।
কি খাচ্ছ তোমরা দুই বোনে?
এই যে পোলাও শবে বরাতে।
কালকে রাতের শবে বরাতের তবারক।
হ্যাঁ।
তুমি টিভি দেখো মিনু? দেখুন, কালকে রাতে প্রথম এসে একবার তবারক দিয়ে গেছে, পরে মানে আলহামদুলিল্লাহ মানে তবারক বেশি হওয়ার কারণে বেঁচে গেছে অনেকগুলা। তারপরে আবার 3 প্যাকেট তবারক দিয়ে গেছে, সেইগুলা রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, এখন মেয়েরা গরম করে খাচ্ছে। আল্লাহর নামে কিছু করা হলে আল্লাহ তাতে বরকত দেয়, এটাই সত্য, এটাই বাস্তব। আল্লাহর রাস্তায় কিছু করা হলে সেটাতে আল্লাহ বরকত দিবেই। ভিউয়ার্স দেখুন, আমি বাজার করে নিয়ে এসেছি। এই যে বাজার নিয়ে এসেছি, 3 কেজি পেঁয়াজ, রসুন, আলু। অনেক বাজার করেছি, আমি আপনাদের সবগুলো দেখাবো।
ভিউয়ার্স, আমরা একটু বিকালে গিয়েছিলাম বাহিরে, একটু শপিং করলাম, আর হচ্ছে কিছু বাজার করা ছিল ঘরে, সেটা করে নিয়ে আসলাম। দুপুরে আপনাদের ভিডিও দিতে পারি নাই, কারণ আমরা একটু দুপুরে ব্যস্ত ছিলাম একটা কাজে, এই জন্য সেই দুপুরের ভিডিও ক্লিপটা করা হয়নি।
তবে আর এরকম হবে না ইনশাল্লাহ, বাকি ভিডিওগুলো আমরা দিতে পারবো। তো বাজার থেকে যা যা আনছি দেখেন, আলু কিনেছি, আলু, ওই যে বেগুন, এটা পেঁয়াজ, সজনে ডাঁটা, সিম, কাঁচকলা, ঢেঁড়স, এটা খিরাই, ওইটা করলা, ওইটা হচ্ছে এই যে ছোট আলু,
5 কেজি আলু, এই যে হাগলাই আলু বলে, হাগলাই আলু, তাই আলু বলে এটাকে।
আবার কাঁচামরিচ, এগুলো কেনা হয়েছে একটু। আর একটু শপিং করলাম, সেটা জামা অবশ্য কিনে বানাতে দিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো যখন উঠে নিয়ে আসবো তখন সব দেখাবো,
নেক্সট ভিডিওতে দেখবেন।
নেক্সট যে কোনো একটা ভিডিওতে দেখতে পাবেন। তো বাজারগুলো সব আম্মু উঠে নিচ্ছে। আমাদের বাড়ির কাছেই বাজার একদম, এই জন্য বাজার করতে কোনো সমস্যা হয় না।
বাজার তো করে নিয়ে চলে এসেছি, এখন বাজারগুলো প্রসেসিং করে ফ্রিজে রাখবো। এত দাম,
বাজারে সব কিছুর দামটা মোটামুটি রিজনেবল আছে, তবে ক্ষীরাইয়ের দামটা আর হচ্ছে এই সজনের দাম
সব কিছুর দামই বেশি। ঢেঁড়স নিচ্ছে 120 টাকা কেজি, আবার এই সিম নিচ্ছে 60 টাকা কেজি, আর এই সজনে ডাঁটা নিচ্ছে তোমার 60 টাকা পোয়া, 120, 240 টাকা কেজি নিচ্ছে মানে এই সজনে ডাঁটা।
খুব বেশি। আর সজনা
এই 250 গ্রাম সজনে ডাঁটা নিচ্ছে 60 টাকা।
মানুষ খাবে কি?
আর এটাও নিচে 250 গ্রাম হচ্ছে তোমার 30 টাকা, 120 টাকা কেজি।
মনে হয় সব থেকে কম দাম এখানে টমেটোর, আর হচ্ছে ওই নতুন আলুটার দাম মনে হয় একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুরই দাম।
পেঁয়াজের দামও তো মোটামুটি মানে চলার মতো আছে, মরিচের দামও আছে।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ 45 টাকা কেজি,
মরিচের দাম কত?
40 টাকা কেজি, 1 কেজি নিলাম, 40 টাকা নিছে।
মানে কি আর খাবো আর কি মানে হচ্ছে কিনবো বুঝতে পারি না আসলে, এত দাম।
বেগুন, এই যে এই বেগুনগুলো নিলাম 60 টাকা কেজি নিল বেগুন। এই বেগুন 60 টাকা করে, এই অন্য বেগুন নিলে 40 টাকা কেজি, কিন্তু এই বেগুনগুলো ঝোল, চচ্চড়ি, ভাজি সবকিছুতেই ভালো লাগে।